হ্যালো হলিবলি গাইস, গুড মর্নিং। এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা আমরাও জানি না, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। অনেকদিন পরে সানডে মর্নিং ব্লগ আসছে, সানডে মর্নিং মাউন্টেন ব্লগ। আবারও পাহাড়ের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। এই আমার সাথে অনুজ, পিছনে পিছনে আরো দুজন। এখন আমরা যাচ্ছি পাহাড়ের দিকে, চলো দেখি কোথায় যাওয়া যায়। এখনো ঠিক নেই ডেস্টিনেশন, গিয়ে ঠিক করবো। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। চলো আগে দেখা হচ্ছে।
আর এই সুন্দর সবুজ দৃশ্য দেখতে দেখতে আমরা চললাম পাহাড়ের পথে। আর এটা হচ্ছে সেই শুকনার রাস্তাটা, তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর বানিয়েছে, কারণ এরকম আগে ছিল না এই শুকনার রাস্তাটার। বাঁদিকটা খুবই সুন্দর, ডান দিকে চা পাতা বাগান থেকে শুরু করে দূরে পাহাড়ও দেখা যাচ্ছিল। আর সুন্দর এই দৃশ্য দেখতে দেখতে আমরা চললাম পাহাড়ের পথে।
তো গাইস এখন আমরা যাচ্ছি তিনদারিয়ার পথে। এখন আমরা তিনদারিয়া যাবো, অনেকদিন পর পাহাড়ের ব্লগ। তো সামনে সেই সুন্দর রাস্তা দেখতে পাচ্ছ, একদম পুরো সবুজ চারোদিকে, ডান দিক বাঁ দিক সব দিকে সবুজ। অনেকদিন পর পাহাড়ে আসলাম, তোমাদের সাথে ব্লগ দিচ্ছি। মানে এর আগেও যখন লাস্ট আমার পাহাড়ের ব্লগ যেটা এসেছে, তারপরও আমি পাহাড়ে গিয়েছিলাম, বাট ব্লগ করিনি। তো আজকে অনেকদিন বাদে আবারও আমাদের সাথে সবাই আছে, দেখতে পাচ্ছ। চলো এখন আগাই। গাইস আমরা রাস্তাতে যেতে যেতে একটা জায়গায় দাঁড়ালাম। হ্যাঁ, ভগ বানাচ্ছি, ভগ। তো অনেকদিন পর পাহাড়ে আসছি, অনেকদিন পর পাহাড়ে ব্লগ, প্রায় এক বছরের পর আবারও সেম জায়গায়। এরকম রাস্তাঘাটে গাড়ির কমতি নেই গাইস।
কাউকে যে কোনো ঘুরতে যাওয়ার জায়গা থাকলে একটু বলতে কমেন্টে।
হ্যাঁ, কেউ যদি কেউ যদি জানো শিলিগুড়িতে দেখেছি, কেউ কেউ যদি জানো কোথায় আরো ঘুরতে যাওয়ার জায়গা আছে অবশ্যই কমেন্টে করো।
চলো একদিন চল গুফা পাতাল চলো, সেই জায়গায় আছে, মারাত্মক জায়গা।
আর এরকম পাহাড়ে আসার পর এরকম ঘুরতে ঘুরতে এরকম রাস্তায় মাঝে মাঝে দাঁড়াবে, সেই সেই ভিউ পাবে।
আর একদিন ইসেতে ওই যে ইন্ডিয়ান
এখান থেকে যেরকম ভিউ পাওয়া যাচ্ছে দারুণ একটা ভিউ,
স্নান করা সেই আছে, যাওয়া যেতে লাগবে, দেখতে লাগবে।
খুব সুন্দর ভিউ। এখন আমরা যাচ্ছি তিনধারিয়ার দিকে। অনেক গেছি তিনধারিয়ায়, বাট তাও আরেকবার আজকে অনেকদিন পর পাহাড়ে আসলাম।
রাত দুইটার দিকে আমি ওখানে চলতে চলছি, সব বাবার থেকে
এমনি হয় না বা লুঙ্গিতে চেন।
আজকে উড়ি নাই তো পড়তাম, কিছু বলতে চাই না।
কি বল, তুমি কি বলতে চাও? কেন
অনেকদিন অনেকদিন পরে আসলাম, ভালো লাগতেছে।
ভাল লাগতেছে?
লাভ একটু দিব নাকি?
ও চকচক করতেছে মুখটা, দেখছিস? তো চলো এখন আমরা যাবো আগে। এই জায়গায় যখন আমরা যাচ্ছি তিনধারিয়ার পথে, দেখতে পাচ্ছ সেই সুন্দর ভিউ, পুরো রোদ্র উঠে গেছে এই মুহূর্তে পাহাড়ে। অসাধারণ লাগছে, অনেকদিন পর দেখছি। আর গাড়ি চালায় তো আলাদাই। ভিডিওটা একটা লাইক করে দিও। এই মুহূর্তে আমরা আসলাম তিনধারিয়াতে। এত রোদ্দুর, আনএক্সপেক্টেড, কিন্তু ভিউটা কিন্তু অসাধারণ দেখতে পাচ্ছ। এর আগেও তিনধারিয়াতে আমি ব্লগ করে গেছি। বাড়িঘর, পাহাড়, আরে যে নতুনত্ব, we love Tindharia, ধারায় তিন ধারায়। দেখো জয় শ্রীরামের পতাকা উঠছে চারিদিকে, জয় শ্রীরাম বলো। কিন্তু আজকে রবিবার, এখানে ফাঁকা ফাঁকা, এটা তো আনএক্সপেক্টেড। হ্যাঁ
সকাল সকাল আসছি না,
সকাল কি আর, এখন বাজে সাড়ে আটটা, সাড়ে আটটা বাজে, কিন্তু এখন এখানে ফাঁকা পুরো।
সব খাইতে গেছে, খাইতে।
এটা তো আনএক্সপেক্টেড, নয়তো এই জায়গা পুরো ভিড় থাকে। আসবে আস্তে আস্তে। আর এখানে দেখতে পাচ্ছ পাহাড়। তো নতুন জায়গা আমাদের খুঁজতে হবে আবারও যাওয়ার জন্য, ঠিক আছে? নতুন জায়গায় পাহাড়ে যাবো, তোমাদের সঙ্গে ব্লগ করবো, তাই তো?
হুম গাইস, তোমরা যদি নতুন কোনো জায়গা জানো তাহলে আমাদেরকে কমেন্টে জানাও, তাহলে আমরা ওখানে যাই এক্সপ্লোর করবো ভিউটা, তারপরে ইউটিউবে চ্যানেলে আসে একটা ভিডিও।
ও হুম, এমনি না লুঙ্গিতে সেন নাকি?
তো গাইজ আমি আরও বেরিয়ে গেছি এখন, বাকি <clears throat> বাকি দুজন এখন ওদের বন্ধু বান্ধব ছিল বলে ওরা একটু পরে আসবে, তাই আমরা বেরিয়ে গেছি। তো আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, সেখানে দেখাতে পারিনি কিছু কিছু বিশেষ কারণের জন্য দেখাতে পারলাম না। তো যাই হোক, এখন আমরা এখানে একটু দাঁড়ালাম ছবি তোলার জন্য। বাকি ভিউটা তোমাদের দেখাচ্ছি, সুন্দর ভিউ, সাথে দুটো বাইকও আসছে, একটা বাইক। যাই হোক, খুবই সুন্দর একটা ভিউ, আমরা দাঁড়ালাম এখন এখানে একটু ছবি টবি তুলি। বাকি তো তোমার সাথে কিছু কথা বলার আছে, ঠিক আছে? দাঁড়াও ক্যামেরাম্যান একটু ক্যামেরাটা ধরো। তো গাইস অনেকেই আমাকে মেসেজ করছিল, অনেকেই আমার স্ট্যাটাস দেখেছিল যে আমি ইউটিউব ছাড়তে চলেছি, ঠিক আছে? সবাই কারণ জিজ্ঞাসা করছিল, কোনো কারণ নাই, আমি জাস্ট দেখলাম যে কে কি বলে। বাকি আমার চ্যানেলে ভিউ এখন একটু কমে যাচ্ছে, কেন হচ্ছে জানি না। বাকি দেখতে পাচ্ছ সাবস্ক্রাইবার অনেক, সাবস্ক্রাইব অনেক মানে কম। আমার চ্যানেলে যত ভিউয়ার আছে তার মধ্যে এত পার্সেন্ট সাবস্ক্রাইবার কম, এত পার্সেন্ট সাবস্ক্রাইবার বেশি, অর্থাৎ নাইনটি পার্সেন্ট মানে বেশিরভাগই আমার সাবস্ক্রাইব করেনি। যারা যারা ভিডিও দেখো তো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। এখান থেকে আমি কিন্তু ডিমোটিভেট হয়ে গেলে ভিডিও ভিডিও ছাড়বো না, পরে কিন্তু আমার দোষ নেই। <laughs> বাকি দেখতে পাচ্ছ পিছনে ভিউ, সেই সুন্দর ভিউ। আমি এখানে দাঁড়িয়ে আছি। এখন বাজে দশটা, দশটা বেজে গেছে প্রায়। তো খাওয়া দাওয়া করে আমরা এখন বেরালাম, এখন আমরা বাড়ি যাবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর অবশ্যই লাইক করে দিও ভিডিওটায়। আর আমার চ্যানেলে আগে চড়কের অনেক ভিডিও রয়েছে, চড়ক পুজোর। তো যারা যারা জানো না, যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। চড়ক পুজোর ভিডিও অনেক ধরনের ভিডিও আছে, তো অবশ্যই তোমরা গিয়ে দেখে নাও, তোমাদের আশা করি ভালো লাগবে। তো তোমরা ওই ভিডিওগুলোতে সাপোর্ট করো, আমাকেও সাপোর্ট করো। তো আমার চ্যানেলে ছয় হাজার আটশো সাতান্ন সামথিং কিছু একটা সাবস্ক্রাইবার আছে, তো তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো যাতে আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাত হাজারে চলে যায়। তো আশা করি তোমাদের সাপোর্ট হবে। তো যাই হোক, অনেকদিন পরে পাহাড়ে আজকে আসলাম, সাথে অনুজ আছে, হাই বলো হাই। হ্যাঁ, তো যাই হোক, তো অনেকদিন বাদে পাহাড়ে আসলাম। আমি মাঝখানে পাহাড়ে এসেছিলাম, বাট ব্লগটা অনেকদিন পরে করলাম। আমি জানি তোমাদের ব্লগটা সেরকম একটা ভালো লাগেনি, কারণ ব্লগে বেশি কিছু দেখাতে পাইনি। তো যাই হোক, ভিডিওটা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye, সবাই ভালো থেকো।